হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর 7 পলিটিক্যাল সায়েন্সের আমি একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে প্রিয়াম্বল বা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। কেমন? প্রিয়াম্বল বা ভারতীয় সংবিধানের কিন্তু প্রস্তাবনা নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। অবশ্যই আমি বলছি মেজর পেপার 7 কিন্তু পলিটিক্যাল সায়েন্স যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, NEP 4 year under graduate programme CCF, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবা তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ ফোর্থ সেমিস্টার 1199 রুপিস, কিন্তু আমরা এখন অফার দিচ্ছি মাত্র 499 রুপিসের বিনিময়ে তুমি পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে 6 মাস পড়তে পারছো, 6 মান্থস পুরো, ঠিক আছে? পুরো 6 মান্থসের জন্য তুমি কিন্তু আমাদের কাছে পড়তে পারো এই মাত্র 499 ফিসের বিনিময়ে। চলো আজকে একদম ছোট্ট একটা টপিক, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল বলতে আমরা কি বুঝি। খুব সুন্দর একটা ক্লাস দেখো। মানে প্রস্তাবনা হলো সংবিধানের মুখবন্ধ। আমরা যেমন কোনো একটা বইয়ের সামনে একটা কন্টেন্টস দেখি, তো আমাদের ভারতীয় সংবিধানের যে মূল কন্টেন্টসটা আমরা ভারতীয় সংবিধানের আত্মা বলতে পারি এই প্রিয়াম্বলকে কিন্তু, বোঝা গেল? কারণ এই প্রিয়াম্বল দেখলে পারে আমরা ভারতীয় সংবিধানের মূল ক্যারেক্টারিস্টিক্স, ভারত রাষ্ট্রের কি ক্যারেক্টারিস্টিক্স রয়েছে সেটা কিন্তু আমরা জানতে পারি। বলছে যেরকম কোনো গ্রন্থের শুরুতে একটি ভূমিকা থাকে, সেখান থেকেই ওই গ্রন্থটিতে কোন বিষয়ের আলোচনা আছে সেটা সম্পর্কে আগাম আভাস দেয়। ঠিক একইভাবে কিন্তু আমাদের ভারতের সংবিধানে যে প্রস্তাবনা রয়েছে, ভারতের সংবিধানে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে বা ভারতের শাসন ব্যবস্থা কেমন সেটা সম্পর্কে কিন্তু আমাদের আগাম আভাস দেয়। আমেরিকার সংবিধানে সর্বপ্রথম সংবিধানের সঙ্গে একটি প্রস্তাবনা যুক্ত করা হয়েছিল এবং আমাদের ভারতীয় সংবিধানে কিন্তু সেখান থেকেই দেখে নিয়ে কিন্তু অ্যাডপ্ট করা হয়েছে। ভারতের সংবিধান জওহরলাল নেহরুর উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাবের উপর ভিত্তি করে রচিত হয়েছিল এবং উদ্দেশ্য সংক্রান্ত ওই প্রস্তাবে গণ সার্বভৌমত্ব, ভারতের স্বাধীনতা ও সার্বভৌমত্ব, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায়, মর্যাদা, সুযোগ সুবিধা ও আইনের ক্ষেত্রে সমতা, চিন্তা, মতামত প্রকাশ, বিশ্বাস, উপাসনা, হ্যাঁ, প্রভৃতির স্বাধীনতা ইত্যাদি আদর্শের কথা কিন্তু বলা হয়েছিল। প্রধানত এইসব আদর্শের কথাই কিন্তু সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে। তুমি মনে করো যে কোনো বইয়ে যদি দেখো, সেই প্রত্যেকটা বইয়ের শেষ মানে প্রথম দিকেই কিন্তু একটা ভূমিকা থাকে। ঠিক একইভাবে তুমি যদি কোনো স্কুলের যদি তুমি কোনো বই দেখো তাহলে সেই বইগুলোতেও কিন্তু দেখবা যে প্রিয়াম্বল বা প্রস্তাবনা কিন্তু যুক্ত করা হয়েছে। তুমি নর্মালি যদি ইন্টারনেটে সার্চ করে দেখো, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তুমি নর্মালি ইন্টারনেটে সার্চ করে যদি দেখো প্রিয়াম্বলের প্রসঙ্গটা, আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট।
Just wait, preamble. দেখো প্রিয়াম্বল চলে এসছে, জাস্ট ওয়েট, জাস্ট একটু ওয়েট করো, দেখাবে এখনই প্রিয়াম্বল। দেখো তোমাদের প্রস্তাবনার কথা বলেছিলাম যে এই হচ্ছে একটা প্রস্তাবনা। দেখো কি বলছে, ভারতের সংবিধানের প্রস্তাবনা, যেমন আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে এবং উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তার অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের ও উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করেন এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য ও সংহতির আশ্বাসক ভ্রাতৃভাব বর্ধিত হয়, তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় অদ্য 26শে নভেম্বর 1949 তারিখে এত দ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি এবং বিধিবদ্ধ করিতেছি এবং আমাদিগকে অর্পণ করিতেছি। তাহলে এই হচ্ছে ভারতের মূল সংবিধানের প্রস্তাবনা, কিন্তু এটা ছিল। তো আজকে তোমাদের বিষয়বস্তু সম্পর্কে দেখিয়ে দিলাম সম্পূর্ণ, এবং আজকের ক্লাসটা ছিল প্রস্তাবনার উপরে। নেক্সট ক্লাস আমি অবশ্যই কোনো একটা টপিকের উপরে করাবো। ধারাবাহিকভাবে বিভিন্ন টপিকের উপরে তোমাদের যে কটা পেপার রয়েছে তার ক্লাসগুলো আমি ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, এবং তোমরা যদি সমস্ত নোটসপত্রগুলো আমাদের থেকে নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.